বর্ষাকাল শেষের দিকে, তবুও ভাঙন ছাড়ার কোনো নাম কথা নাই। মঙ্গলবার সকাল থেকে ফের ভয়াবহ গঙ্গা ভাঙনের কবলে পড়ল মুর্শিদাবাদের শামশেরগঞ্জের লোহরপুর গ্রাম। ভাঙনের গর্ভে তলিয়ে গেল প্রায় ৯টি বাড়ি। গ্রাম জুড়ে আতঙ্ক, হাহাকার আর কান্নার রোল। বাড়িঘরের সামগ্রী টানতে না পারায় সামগ্রিক চলে গেল নদীর পেটে। তলিয়ে গেছে বাড়িঘর, একটি তালের গাছ এবং ব্যাপক ফাঁকা অংশ। দেখতে পাচ্ছেন সেই চিত্র।
লিছে, লিছে, লিছে। ক্যাল কোন একবার গিট্টি টানে লেলে তাও বিট্টি বাইরে যাবে। গভীর মানে ভালো গভীর করেছে একবারে।
তো 3 দিন ধরে তো দেখতে পাচ্ছেন যে চাচণ্ড এবং লোহরপুর যে সীমানাবর্তী এলাকাগুলো, সেগুলো ভাঙছে। আজকে আবার হঠাৎ করে 8:45টার সময় ফাটল ধরেছে। ফাটল ধরার সঙ্গে সঙ্গে চার পাঁচটা বাড়ি তলিয়ে গেল এবং কিছুক্ষণ থাকলো, তারপর আবার চার পাঁচটা বাড়ি তলিয়ে গেল। দিয়ে আজকেই 10-12টা বাড়ি তলিয়ে গেল এবং কিছুই টানতে পারেনি তারা। ইট, যে সামানপত্র, জানলা, দরজা, সেগুলো টানতে পারেনি। এই ভয়ঙ্কর তাণ্ডব লীলা কতদিন চলবে? এরকম মানুষের পরিস্থিতি কখন সুরাহা হবে, কখন তাদের জন্য মানে একটা স্থায়ী ব্যবস্থা হবে?
এটা কোন গ্রামে কটা বাড়ি পড়লো? লোহরপুরে?
এটা এই মুহূর্তে যেটা পড়লো লোহরপুরে।
কটা বাড়ি পড়েছে?
হ্যাঁ, 8-9টি বাড়ি তলিয়ে গেল।
কিছু তো টানতে পারেনি ওরা?
না, কিছুই টানতে পারেনি। সেরকম হয়তো খাওয়ার জিনিস ছাড়া কিছুই টানতে পারেনি। কোনো বাসনপত্র, তারপরে জামা কাপড়, হ্যাঁ, দরজা জানলাগুলো যে ভাঙবে, যে টানবে, সেগুলো পারেনি। কঠিন অবস্থা।
আপনার নাম?
আমার নাম শফি সুলতান, বাড়ি উত্তর চাচণ্ড।
অবস্থা আমি তো দেখিনি কোনোদিন যে নদী কিভাবে ভাঙে। এই জাস্ট 10 মিনিট হলো এলাম, কি অবস্থা! বেশ কয়েকটা বাড়ি কোন দিক থেকে কোন দিকে হড়হড় করে বসে গেল। এটা তো চিন্তার বিষয়, মানুষ ভাবতে পারে না যে কীভাবে কি টানবো। তো ভাবেনি যে বাড়িটা পড়ে যাবে। এরকম অবস্থা হলে আমরা কোথায় যাব? আজকে আমার পড়ছে, কালকে ওর পড়বে, তো কঠিন সমস্যা। এ সমস্যার সমাধান না হলে তো বিশাল সমস্যা।
মানুষ তো কিছু নিয়েও যেতে পারছে না।
কোনো রকম কোনো সরকারের কোনো ব্যবস্থা নেই, কোনো গুরুত্ব নেই। ওই কখন চলে আসছে একবার করে দু বস্তা, দু বস্তা ছাই ফেলার জন্য চলে আসছে। কি হবে এগুলো ফেলে দিয়ে?
এসবই দাও, হ্যাঁ।
এগুলো ফেলে কিছু হবে? দু বস্তা ছাই ফেলে দিয়ে সরকার একটু তো ব্যবস্থা না নেয়, তাহলে আমরা কি রাতে রাস্তায় গিয়ে বসবো এখন? এখন পথ অবরোধ করবো, রোডে বসবো, রেলে বসবো? আমাদেরকে কোনো পথ নেই তো।
আচ্ছা, এখন কোন গ্রামে বাড়িটি পড়লো?
আমাদের এই লোহরপুর, এখন লোহরপুরে কিছুটা কয়েকটা বাড়ি ছিল, লোহরপুর তো নাই, লোহরপুর তো শেষ হয়ে গেছে গঙ্গাতে। দু চারটা বাড়ি ছিল, যেটা এখন হঠাৎ করে দু চার 10টা বাড়ি নিয়ে বসে গেল। গাছ টাছ অত লম্বা লম্বা তালের গাছ কিভাবে লম্বা হয়ে বসে যাচ্ছে, মানে ভাবা যায় না কত গভীর।
ঠিক, ঠিক।
এই গভীরের সমস্যা সমাধান কি করে হবে?
ঠিক আছে।
আমরা খেটে খাওয়া মানুষ, জনসাধারণ, এসব এলাকার ঘন এলাকা, কোথায় যাবে মানুষ?
ঠিক।
মানুষের তো কোনো পথ নেই। এখন কি আপনারা রাস্তায় সরকার চায় যে ব্যবস্থা নেবো না, তাহলে আমরা তো এখন রেলে রোডে যা বসবো আমরা। আমরা তো রোড রেল অফ রোড করে দেবো, আমাদের কিছু পথ নেই।
ঠিক আছে।
আমাদের এরকম জমি জায়গা নেই, কেউ কিছু নাই, মানুষ খেটে খাওয়া মানুষ কোথায় যাবে?
আপনার নাম?
আব্দুল গানি।
এই জায়গাটার নাম?
উত্তর চাচন্ড।
আচ্ছা।